এই ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, খুবই সুন্দর, আকর্ষণীয়, একেবারে স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে প্রসেসর আছে কোর I five এর প্রসেসর দেওয়া আছে, সেভেন জেনারেশনের আছে, eight G B RAM, two fifty six G B S S D. Lenovo fourteen, এই ল্যাপটপটিতে আছে কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর আছে, eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch display, H P ব্র্যান্ডের। এটি খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং যারা অফিসিয়াল কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করেন বা অল্প স্বল্প ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলোও চালাতে পারবেন। এই ল্যাপটপটি হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশনের প্রসেসর আছে, আছে eight G B RAM, two fifty six G B S S D. H P ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটি জেড বুক সিরিজ বা তাদের যাদের দিনের প্রায় সারাদিনই ল্যাপটপ চালানো পড়ে বা তাদের মূল কাজই ল্যাপটপে, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলি। এতে আছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর আছে, ষোলো G B RAM, two fifty six G B S S D. H P elite book সিরিজের সিলভার কালার, খুবই সুন্দর আপডেটেড লোগো এই ল্যাপটপগুলি আমাদের কাছে পাওয়া যাবে। এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি এইচপি ব্র্যান্ডের একটি খুবই সুন্দর ল্যাপটপ। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। মডেলটি হচ্ছে one zero three zero G two, core I five এর সেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D. তো ট্যাব এবং ল্যাপটপ দুইটা ভার্সন একসঙ্গে ব্যবহার করতে পারবে। এরপরে সেম আরেকটি আছে, এটিও থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে। এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো ইয়োগা এবং এর সঙ্গে আরো একটি জিনিস এক্সট্রা থাকে, সেটা হচ্ছে একটি পেন আছে। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটাও একশো একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করা যায়, মেটালিক বডি। এই ল্যাপটপটিতে আছে হচ্ছে রাইজেন ফাইভ এর একটি প্রসেসর এবং মডেলটি হচ্ছে জি সেভেন, একেবারে লেটেস্ট জেনারেশনের একটি প্রসেসর। এবার আমার ব্যক্তিগত পছন্দের একটি laptop Microsoft Surface, Microsoft Surface Laptop three, core I five এর টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, two point five K রেজুলেশনের touch screen display এবং খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এতে পাঁচ ছয় ঘন্টা এবং একেবারেই আলট্রা স্লিম। এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি জাতির ক্রাশ বলা যায়, MacBook Pro, MacBook Pro two thousand twenty, two thousand twenty. এটি হচ্ছে আপনার টাচ বার এবং টাচ আইডি সহ, টাচ বার টাচ আইডি সহ এবং এর সাইকেল কাউন্টটা একেবারেই কম, লেস দ্যান হান্ড্রেড, মানে আপনার less fifty, sorry less hundred না লেস ফিফটি, পঞ্চাশের নিচে সাইকেল কাউন্ট আছে। টু থাউজেন্ড টোয়েন্টি, এটা ফুল বক্স আসছে। আসুসের কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো যারা একটু কম বাজেটের ভিতরে ভালো কনফিগারের ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপটিও অপশনে রাখতে পারেন। এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি laptop, eight four zero G seven, একেবারে একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করা যায়, আলট্রা স্লিম একটি ল্যাপটপ, অ্যালুমিনিয়াম অ্যালয় বডি।
তো এই ল্যাপটপটিতে আছে কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর, আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটিও এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের, প্যাভিলিয়ন সিরিজের, এবং এটা হচ্ছে রাইজেন প্রসেসর আছে এতে, এবং সাথে আছে রেডিয়নের গ্রাফিক্স। তো রাইজেনের এটা হচ্ছে আপনার পাঁচ হাজার সিরিজের একেবারে লেটেস্ট সিরিজের একটি ল্যাপটপ। এছাড়াও আরো অনেক ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন যে আমাদের কাছে মোটামুটি সব ধরনের ল্যাপটপের কালেকশনই আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে আসছি খুলনা জলিল টাওয়ার চতুর্থ ফ্লোর। আপনারা দেখতে পাচ্ছেন চলে আসলাম গ্যাজেট শপে এবং আমাদের ভিতরে অপেক্ষা করছে কামরুল ভাই। আমরা এখন এই মুহূর্তে ভিতরে চলে যাব এবং কামরুল ভাইয়ের সাথে তার শোরুমে থাকা প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে কম বেশি তার ফিচার, তার ফাংশন এবং তার প্রাইস সম্পর্কে আলোচনার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আর এম শপ রিভিউ এর সকল দর্শককে গ্যাজেট শপের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা মূলত ল্যাপটপ বা ইউজ ফোন নিয়ে কাজ করে থাকি। তো যারা যারা ল্যাপটপ কিনতে চান বা ইউজ ল্যাপটপ সম্পর্কে জানতে চান তারা আমাদের এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো কি কি ধরনের ল্যাপটপ আমরা সেল করে থাকি, ল্যাপটপগুলির কনফিগারেশনগুলি কেমন হয় বা কি কি কাজে দিয়ে করা যায়, প্রাইস সবগুলো কেমন থাকে, এর সম্পর্কে এখন একটি আমরা আপনাদেরকে আইডিয়া দিব। ভিউয়ার্স, সর্বপ্রথম যে ল্যাপটপটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। খুবই সুন্দর, আকর্ষণীয়, একেবারে স্লিম একটি ল্যাপটপ, মেটাল বডি এবং এর উপরে আপনার হচ্ছে কার্বন ফাইবার বা রাবার কোট করা থাকে। এই ল্যাপটপটিতে প্রসেসর আছে কোর I five এর প্রসেসর দেওয়া আছে, সেভেন জেনারেশনের আছে, eight G B RAM, two fifty six G B S S D এবং এর মডেলটি হচ্ছে ল্যাটিটিউড সিরিজ, বিজনেস সিরিজ এবং seven four eight zero nano bezel, বেজেলগুলি একেবারে স্লিম বেজেল এবং একশো আশি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি ফ্ল্যাট করা যায়। ওজনেও একেবারেই হালকা, বহন করতে খুবই সুবিধা এবং এই ল্যাপটপটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত একটানা ব্যাকআপ পাওয়া যায় বা এর বেশিও পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি আমাদের কাছে বাইশ হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যায়। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ, লেনোভো ফোরটিন। এই ল্যাপটপটিতে আছে কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর, আছে eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch display এবং এই ল্যাপটপটিও খুবই সুন্দর একটি ল্যাপটপ, একেবারে লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ এবং যারা অল্প বাজেটের ভিতরে একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আদর্শ একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই করা যাবে। যারা গ্রাফিক ডিজাইনিং করেন বা ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড এই জাতীয় সফটওয়্যার যারা চালান তারা কিন্তু খুবই সুন্দরভাবে ল্যাপটপটি মানে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা দৈনন্দিন কাজে ব্যবহার করবেন তাদের তো অবশ্যই চলবে। তো এই ল্যাপটপটি যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আছে তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের এটি খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং যারা অফিসিয়াল কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করেন বা অল্প স্বল্প ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলোও চালাতে পারবেন। এই ল্যাপটপটি হচ্ছে কোর I five এর সেভেন জেনারেশনের প্রসেসর আছে, আছে eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং এর বাজেট আছে যারা বিশ বাইশ তেইশ হাজার বা চব্বিশ হাজার টাকা বাজেটের ভিতরে যারা ল্যাপটপ নিতে চান তারা এই ল্যাপটপগুলি দেখতে পারেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি আছে এটি এইচপি ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটি ZBook series, H P ZBook fourteen U G six model. এটি মোবাইল ওয়ার্ক স্টেশন লেখাই থাকে। তো যারা প্রফেশনালি ল্যাপটপ ইউজ করেন বা ল্যাপটপ দিয়ে প্রফেশনাল কাজ করেন বা দীর্ঘ সময় ল্যাপটপ চালান বা তাদের যাদের দিনের প্রায় সারাদিনই ল্যাপটপ চালানো পড়ে বা তাদের মূল কাজই ল্যাপটপে, তাদের জন্যই মূলত এই ল্যাপটপগুলি। তো এতে আছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর, আছে ষোলো G B RAM, two fifty six G B S S D, চোদ্দ দশমিক এক inch F H D display, backlit keyboard, fingerprint sensor সহ এই ল্যাপটপগুলি খুবই মানে পারফরমেন্স বেসড ল্যাপটপ বলা যায়। এই ল্যাপটপটি আমাদের কাছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের সিলভার কালার, খুবই সুন্দর আপডেটেড লোগো। এই ল্যাপটপগুলি আমাদের কাছে পাওয়া যাবে। তো এই ল্যাপটপটিতে প্রসেসর আছে কোর I seven এর এইট জেনারেশনের প্রসেসর আছে, এটাও চোদ্দ দশমিক এক inch F H D display, backlit keyboard, fingerprint সহ। এই ল্যাপটপটিতে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার ভিতরে যাদের বাজেট তারা এই ল্যাপটপগুলি দেখতে পারেন। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি এইচপি ব্র্যান্ডের একটি খুবই সুন্দর ল্যাপটপ। এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। মডেলটি হচ্ছে one zero three zero G two, core i five এর সেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, thirteen point six inch F H D display. যারা মোবাইল মানে সরি ট্যাব এবং ল্যাপটপ ট্যাব হিসাবেও ব্যবহার করতে চান এবং ল্যাপটপ হিসাবেও ব্যবহার করতে, অবশ্যই টাচ টাচ স্ক্রিন ডিসপ্লে এবং থ্রি সিক্সটি রোটেট করা যায়।
ট্যাব হিসাবে ব্যবহার করতে চায়, এমনকি টাচ ব্যবহার করতে চায়, এটা তো টাচ অবশ্যই।
তো ট্যাব এবং ল্যাপটপ দুইটা ভার্সন একসঙ্গে ব্যবহার করতে পারবে। তো এই ল্যাপটপটির তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা যাদের বাজেট তারা এই ল্যাপটপগুলি দেখতে পারে।
এরপরে সেম আরেকটি আছে, এটিও থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে। এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো ইয়োগা। তো এটাও কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর আছে, আছে eight G B RAM, two fifty six G B S S D. তো এটাও যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট যাবেন তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এবং এর সঙ্গে আরো একটি জিনিস এক্সট্রা থাকে, সেটা হচ্ছে একটি পেন আছে। যারা লেখালেখি বা আঁকা আঁকি করতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে এই জিনিসটা দিয়ে করতে পারবে, যে ড্রয়িং করা যাবে, বা গ্রাফিক্সের যারা কাজ করবেন, আঁকা আঁকি করতে চান তারা এটা দিয়ে করতে পারবে।
ড্রয়িং করা যাচ্ছে।
তো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ভিতরে যারা এই ধরনের ল্যাপটপ নিতে চান তারাও এগুলি দেখতে পারেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। এটাও একশো একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করা যায়, মেটালিক বডি। এই ল্যাপটপটিতে আছে হচ্ছে রাইজেন ফাইভ এর একটি প্রসেসর এবং মডেলটি হচ্ছে জি সেভেন, একেবারে লেটেস্ট জেনারেশনের একটি প্রসেসর। এবং এটাতে আছে eight G B RAM, two fifty six G B S S D. পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজেটের ভিতরে এই ল্যাপটপগুলি দিয়ে যারা সাধারণত গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন বা অটোক্যাড করেন বা ডিজাইনের কাজ করেন, এই জাতীয় কাজ যারা করেন তারা কিন্তু এই ল্যাপটপগুলি দেখতে পারেন। বাজেটের ভিতরে খুবই শক্তিশালী প্রসেসর এবং গ্রাফিক্স সহ এই ল্যাপটপগুলি খুবই ভালো ল্যাপটপ। এবার আমার ব্যক্তিগত পছন্দের একটি laptop Microsoft Surface, Microsoft Surface laptop three, core i five এর টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D, two point five K রেজুলেশনের touch screen display এবং খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এতে পাঁচ ছয় ঘন্টা, এবং একেবারেই আলট্রা স্লিম, আলট্রা স্লিম আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় বডি। তো বহন করতে খুবই সুবিধা, যারা ল্যাপটপ ক্যারি করেন, পার্সোনালি ইউজ করেন তাদের জন্য খুবই সুবিধা। ডিসপ্লে রেজুলেশনটা হচ্ছে two point five K resolution. তো যারা ভালো রেজুলেশনের ডিসপ্লে চান তাদের জন্য এটি খুবই ভালো ল্যাপটপ। তো পার্সোনালি ইউজ করেও খুব ভালো, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটে যারা এই ধরনের একটি প্রিমিয়াম ল্যাপটপ নিতে চান তারা এই ল্যাপটপটি দেখতে পারেন।
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করে, ভিডিও এডিটের কাজ করে, গেমিং গেমিং এর জন্য ব্যবহার করে, এদের এরা কালার বা রেজুলেশনটা বেশি প্রায়োরিটি দেয়, তাদের জন্য ল্যাপটপ গুলো পারফেক্ট।
হ্যাঁ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, হ্যাঁ হ্যাঁ গেমিং, জি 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 হ্যাঁ রেজুলেশনের জন্য বেশি প্রায়োরিটি দেয় তাদের জন্য ল্যাপটপটা খুবই ভালো ল্যাপটপ।
হ্যাঁ,
এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি জাতির ক্রাশ বলা যায়, MacBook Pro, MacBook Pro two thousand twenty, two thousand twenty. এটি হচ্ছে আপনার টাচ বার এবং টাচ আইডি সহ, টাচ বার টাচ আইডি সহ, এবং এর সাইকেল কাউন্টটা একেবারেই কম, লেস দ্যান হান্ড্রেড, মানে আপনার less fifty, sorry less hundred না লেস ফিফটি, পঞ্চাশের নিচে সাইকেল কাউন্ট আছে। টু থাউজেন্ড টোয়েন্টি, এটা ফুল বক্স আসছে। তো এটা সম্পর্কে আর নতুন করে বলার কিছু নাই। Core i five, eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটির আমাদের আস্কিং প্রাইস আছে মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা। তো আসলে হয়তো কিছু অনার করা যাবে, খুব বেশি না হোক।
এরপরে যে ল্যাপটপটি আছে এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আসুসের কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো যারা একটু কম বাজেটের ভিতরে ভালো কনফিগারের ল্যাপটপ চান তারা এই ল্যাপটপটিও অপশনে রাখতে পারেন। মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I five এর ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে এবং খুবই স্মুথ, ব্যাটারি ব্যাকআপও ভালো, আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম ব্যাকআপ পাওয়া যায়। এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের একটি laptop, eight four zero G seven, একেবারে একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করা যায়, আলট্রা স্লিম একটি ল্যাপটপ, অ্যালুমিনিয়াম অ্যালয় বডি। তো এই ল্যাপটপটিতে আছে কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে। এটি টাচ এবং নন টাচ দুই ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যাদের মোটামুটি তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ এরকম বাজেট আছে তারা এই ল্যাপটপগুলি দেখতে পারেন, খুবই ভালো ল্যাপটপ। চার্জ ব্যাকআপ মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা এরকম চার্জ ব্যাকআপ পাওয়া যায়, খুবই ভালো ল্যাপটপ। প্লাস এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটিও এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের প্যাভিলিয়ন সিরিজের, এবং এটা হচ্ছে রাইজেন প্রসেসর আছে এতে এবং সাথে আছে রেডিওনের গ্রাফিক্স। তো রাইজেনের এটা হচ্ছে আপনার পাঁচ হাজার সিরিজের একেবারে লেটেস্ট সিরিজের একটি ল্যাপটপ। তো তাদের মোটামুটি ওরকম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট আছে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। যারা গ্রাফিক্সের কাজ করেন বা ভিডিও এডিটিং করেন তাদের জন্য খুবই ভালো ল্যাপটপ, একেবারেই ন্যানো বেজেল বলা যায়, বেজেল খুবই কম, আধুনিক মানে ডিসপ্লে এবং ডিসপ্লে রেজুলেশনও খুব ভালো। তো এই ল্যাপটপগুলি যারা এই ধরনের কাজ করেন তারা দেখতে পারেন। তো এছাড়াও আরো অনেক ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারেন যে আমাদের কাছে মোটামুটি সব ধরনের ল্যাপটপের কালেকশনই আছে। তো এছাড়াও কারো যদি কোনো স্পেসিফিক মডেল পছন্দ থাকে, কারণ একটা ভিডিওতে আসলে সবগুলো ল্যাপটপ দেখানো সম্ভব না, তো যদি কারো কোনো স্পেসিফিক মডেল পছন্দ থাকে বা কোনো স্পেশাল কনফিগারেশনের ল্যাপটপ প্রয়োজন হয়, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
তো কামরুল ভাই, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে আপনাদের শোরুমে যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কোথা থেকে আপনারা কালেক্ট করেন? কারণ আমরা যখন কোন একটা রিকন্ডিশন প্রোডাক্ট কিনতে যাই তখন কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন জাগে, কারণ নতুন একটা প্রোডাক্ট যখন শোরুম থেকে আমরা ইনটেক প্যাকেট খুলে নেই তখন কিন্তু কোনো কনফিউশন থাকে না, কিন্তু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিনতে গেলে আমাদের মনে অনেক চিন্তাধারা কাজ করতে পারে।
জি
তাই আমি আপনার কাছে জানতে চাইবো যে দর্শকদের ক্লিয়ার করার জন্য যে আপনাদের এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন এবং এর কন্ডিশন কেমন থাকে।
জি ভাই, ধন্যবাদ। এবং এই প্রশ্ন থাকাটা স্বাভাবিক, কারণ মানে আমরা এই ল্যাপটপগুলি বিদেশে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার হয়েছে এরকম ল্যাপটপ কালেক্ট করে থাকি এবং সেই ল্যাপটপগুলি বিক্রি করে থাকি। তো আসলে কিভাবে আপনারা বুঝবেন যে এই ল্যাপটপগুলি আমরা বাইরে থেকে কালেক্ট করি বা ল্যাপটপগুলি দেশে ব্যবহার করা কিনা বা রিপেয়ার কিনা? তো আসলে আমরা যে ল্যাপটপগুলি বিক্রি করি অধিকাংশগুলি হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ, যে ল্যাপটপগুলি নতুন বাংলাদেশে বিক্রি হয় না, সরাসরি বাইরে থেকে আমরা এই ল্যাপটপগুলি নিয়ে আসি, যে ল্যাপটপগুলি বাংলাদেশে বিক্রি হয় না। হ্যাঁ, কিছু সিরিজ আছে যে সিরিজগুলি বাংলাদেশেও বিক্রি হয়, কিন্তু মডেলগুলি দেখতে সেম না। তো তাছাড়াও আরো কিছু বিষয় আছে, যেমন একই মডেলের আমাদের কাছে কিন্তু দেখবেন অনেক ল্যাপটপ আছে, কিন্তু একই মডেলের যদি মানে আমরা দেশ থেকে কালেক্ট করি যে কেউ পুরাতন বিক্রি করছে বা নষ্ট হয়ে গেছে এনে রিপেয়ার করে বিক্রি করছে, তাহলে কিন্তু এত ল্যাপটপ একসঙ্গে কিন্তু সেম মডেলের কালেক্ট করা সম্ভব না। আমাদের কাছে একই মডেলের দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আমরা আসলে এইভাবে বাল্ক কোয়ান্টিটি বাইরে থেকে কালেক্ট করে নিয়ে এসে এবং এগুলো আনার আগে কিন্তু আমরা একেবারে পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসি যে ল্যাপটপগুলি সার্ভিস করা কিনা বা রিপেয়ার করা কিনা, একেবারে অথেন্টিক যে প্রোডাক্টগুলো মানে আমরা আগে চেক করি, দেন স্যাটিসফাই হই, তারপরে আমরা সেই ল্যাপটপগুলি এনে কাস্টমারকে আমরা বিক্রি করি।
আচ্ছা কামরুল ভাই, যখন আমরা কোনো একটা নতুন প্রোডাক্ট বিক্রি করি, বর্তমান কিন্তু একটা সময় এই কন্ডিশন ছিল না, কিন্তু বর্তমান সময় বাংলাদেশে দুশো টাকার একটা প্রোডাক্ট কিনলেও তার একটা ওয়ারেন্টি বা গ্যারান্টির আমরা আশাবাদী কাস্টমার।
জি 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 আচ্ছা
তো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট যদিও ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এটার উপরে কিন্তু কনফিডেন্স দেওয়া মানে কারো গ্যারান্টি দেওয়া সম্ভব না।
জি না, আসলে এভাবে সম্ভব না।
এমনকি নতুন প্রোডাক্ট কোম্পানি দিয়ে থাকে তারা রিপ্লেসমেন্টের মাধ্যমে। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আপনি কিনে আনছেন, আসলে রিপ্লেসমেন্ট আপনাকে কেউ দিবে না।
আসলে
তো কাস্টমার যদি এরকম কোনো কিছু আশা করে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমাদের ওয়ারেন্টি পলিসিটা আমি আপনাদেরকে বলি। আসলে আমরা একটা রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটি দিয়ে থাকি কাস্টমারকে। তো এই রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটিটা কিন্তু নতুন প্রোডাক্টের ক্ষেত্রে হয় না, ওয়ারেন্টি সার্ভিসটা তারা দেয়, তো আমরা এর সঙ্গে একটা রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটি দিয়ে থাকি। তো এই কারণে এইটা এই কারণে দেওয়া হয় যে একটা ল্যাপটপ একটা কাস্টমার শোরুমে আসলো, দেখলো, পাঁচ মিনিট চালালে কোনো প্রবলেম আছে কিনা তিনি কিন্তু বুঝতে পারবেন না। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। তো আপনি একটা ল্যাপটপ বাসায় নিয়ে গেলেন, কিনে চালালেন, কোনো সমস্যা থাকলে দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন চালালে তো সেটা ধরা পড়বে। ইভেন আপনি তিরিশ দিন পর্যন্ত সেটা সময় পাচ্ছেন রিপ্লেস করে নেওয়ার,
আশা করি তিরিশ দিনের ভিতরে কোনো প্রবলেম আপনার চোখের আড়ালে থাকার কথা না।
কোনো থাকার কথা না। যে আমার না শুধু যে কাস্টমারই নিয়ে যাক, সে ল্যাপটপ আগে চালাক বা না চালাক, চালাতে জানুক বা না জানুক, একটা জিনিস সে যদি তিরিশ দিন পর্যন্ত সে ব্যবহার করে বা এক মাস সময় দেই আমরা, দশ দিন, পাঁচ দিন, দশ দিন চালালে তো সে অবশ্যই সময় মানে কোনো সমস্যা থাকলে ধরতে পারবে, সেখানে সে এক মাস পর্যন্ত সময় পায়। এবং এরপরে যে জিনিসটা পায়, ধরেন এই এক বছর যে রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটি, এর পরেও যে জিনিসটা পাই সেটা হচ্ছে ফ্রি সার্ভিস। তো একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে যে কাস্টমার নিয়ে যাবে, প্রোডাক্টটি তার কাছে যতদিন থাকবে, ধরেন একটা কিবোর্ড নষ্ট হয়ে গেল বা একটা মাউস নষ্ট বা মাউস প্যাড নষ্ট হয়ে গেল বা ব্যাটারি নষ্ট হয়ে গেল, ডিসপ্লে আঘাত লাগলে নষ্ট হতে পারে, যে কোনো সময় ইলেকট্রনিক জিনিস নষ্ট হতে পারে। তো যে জিনিসটাই নষ্ট হবে সেই পার্টসের প্রাইসটাই শুধু কাস্টমার আমাদেরকে পে করবে, এবং এই জিনিসটা লাগানোর বা যে মজুরি বা সার্ভিস চার্জ, জি, যতদিন কাস্টমারের কাছে প্রোডাক্ট থাকবে, আমার ব্যবসা যদি আল্লাহ রানিং রাখে, product life time, আমাকে যদি আল্লাহ সুস্থ রাখে, আমার ব্যবসা যদি রানিং রাখে, ফ্রি পাবে।
সার্ভিসটা আপনারা ফ্রি দিচ্ছেন, এই সার্ভিসটা কতদিন ফ্রি দিচ্ছেন? অর্থাৎ life time, product life time. আচ্ছা, আমি আরো একটা প্রশ্ন রাখতে চাই যেটা আমার মনের ভিতরে এই মুহূর্তে কাজ করলো, সেটা হচ্ছে ধরেন যে এই যে ম্যাকের যে ল্যাপটপটা আপনি দেখালেন আমাদের সামনে, এই ল্যাপটপটা আমি খরিদ করলাম, করার পর ধরেন কোনো প্রবলেম ফেস করলাম, আমি নিয়ে আসলাম রিপ্লেক্সের জন্য, আসলে ওই প্রোডাক্টটা আপনার কাছে নাই, সেক্ষেত্রে আপনি মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছেন কিনা?
জি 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 হ্যাঁ, অনেক সময় অনেক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, সেই ক্ষেত্রে আপনি প্লাস মাইনাস করে আপনি প্রোডাক্ট অন্যটা নিতে পারবেন।
অন্য প্রোডাক্ট নিতে পারবো।
জি,
ধরেন আমি অন্য প্রোডাক্ট নিতে চাচ্ছি না, আমি ম্যাকটাই নিতে হবে আমার, কিন্তু আপনি দিতে পারতেছেন না,
সেই ক্ষেত্রে আপনাকে হয়তো দুই পাঁচ দিন দশ দিন ওয়েট করা লাগতে পারে, কারণ আমাদের হয়তো প্রোডাক্ট তো সবসময় আসতে থাকে, হয়তো দু চার দিন দেরি হতে পারে, আপনি হ্যাঁ ওই মডেলটা দিতে পারবেন, অন্য মডেল আপনি নিতে পারবেন।
দেরি হবে, আপনি ওই মডেলটাই দিয়ে দিবেন। আর যদি কোনোভাবে ওইটা দেওয়া সম্ভব না হয়? তো কামাল ভাই, আমি জানতে চাচ্ছিলাম যে আমাদের আর এম শপ রিভিউর একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুটো ওয়ে আছে, এই দুটো ওয়ে থেকে যদি কোনো কাস্টমার আপনাদের শপে আসে এবং আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের ভিউয়ার্স হিসেবে পরিচয় দেয় যে অমুক চ্যানেল বা অমুক পেজ ফেসবুক থেকে ভিডিও দেখে আমরা আসছি, তো তাদের জন্য আপনি কতটুকু রেসপেক্ট করবেন, কতটুকু ডিসকাউন্ট করবেন?
জি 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 অবশ্যই আপনাদের এই চ্যানেল থেকে আমার এই ভিডিও দেখে যদি কোনো ক্লায়েন্ট আসে, তাকে আমরা একটি স্পেশাল ডিসকাউন্ট অথবা একটি স্পেশাল গিফটের ব্যবস্থা করে দেব।
ধন্যবাদ। এবার কথা হচ্ছে কোনো কাস্টমার ধরেন ভিডিও দেখে অনলাইনে যোগাযোগ করলো, কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট সংগ্রহ করতে চাইলো, সেক্ষেত্রে আপনি অনলাইন ডেলিভারিটা কিভাবে করে থাকেন?
অনলাইনে অন কন্ডিশন ডেলিভারি সে নিতে পারবে, সেই ক্ষেত্রে তাকে কুরিয়ার খরচ বাবদ, কারণ একটা ল্যাপটপ এক কাস্টমার অর্ডার করলো, আমরা পাঠালাম, সে কাস্টমার যদি প্রোডাক্ট রিসিভ না করে, ওটা আবার কুরিয়ারে রিটার্ন আসে, হ্যাঁ কুরিয়ার ডেমারেজটা যায়, সেই ক্ষেত্রে আমরা মিনিমাম এক হাজার বিশ টাকা, জি এটা অগ্রিম দিতে হবে, বাদ বাকি পৌঁছানোর পরে সে চেকে চেক করে নিতে পারবে।
আমাদের কুরিয়ার ড্যামারেজটা যায়, তো সেক্ষেত্রে কত টাকা চার্জ করতে হবে আপনাকে? এক হাজার বিশ টাকা আপনাকে কুরিয়ার চার্জ করতে হবে। প্রোডাক্ট তার কাছে পৌঁছানোর পর কুরিয়ার থেকে চেক, কুরিয়ার থেকে এসে চেক করে নিতে পারবে।
জি, কুরিয়ার থেকে
আচ্ছা, চেক করার পর যদি পছন্দ না হয় প্রোডাক্ট রিটার্ন করে দেবে।
সে রিটার্ন করে দিবে। জি,
সেক্ষেত্রে সে কি ওই যে কুরিয়ার সার্ভিসের যে এইটা, ওইটা কি রিটার্ন পাবে না?
কুরিয়ার সার্ভিসের চার্জটা সে আর পাবে না, না ওটা রিটার্ন পাবে।
আচ্ছা, ধন্যবাদ।